গর্ভাবস্থায় দই খাওয়া যাবে কি এবং দই খাওয়া কতটা নিরাপদ? হ্যাঁ, গর্ভাবস্থায় দই খাওয়া একেবারেই নিরাপদ এবং উপকারী। তবে কিছু শর্ত মেনে খেতে হবে। দই খাওয়ার উপকারিতা: ১. ক্যালসিয়াম সরবরাহ করে, শিশুর হাড় ও দাঁত গঠনে সাহায্য করে। ২. প্রোটিনের ভালো উৎস, মা ও শিশুর টিস্যু গঠনে সহায়ক। ৩. প্রোবায়োটিক থাকে, হজম ভালো রাখে, কোষ্ঠকাঠিন্য কমায়। ৪. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, দইয়ে থাকা ভিটামিন ও মিনারেল শরীরকে সুস্থ রাখে। ৫. রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, বিশেষ করে লো ফ্যাট দই খেলে। যা খেয়াল রাখতে হবে: অবশ্যই পাস্তুরাইজড দুধ দিয়ে তৈরি দই খেতে হবে। কাঁচা দুধের দই খেলে ইনফেকশনের ঝুঁকি থাকে। অতিরিক্ত চিনি মেশানো মিষ্টি দই এড়িয়ে চলা ভালো। প্রতিদিন ১ কাপ, প্রায় ১৫০ থেকে ২০০ গ্রাম খেলে যথেষ্ট। গর্ভাবস্থায় দই খাওয়া নিরাপদ ও উপকারী, তবে কাঁচা দুধের দই বা অতিরিক্ত মিষ্টি দই এড়িয়ে চলুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন, আমাদের পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। এমনকি ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।